যদি আপনি টাকা ইনকাম করতে চান অথবা ফ্যামিলি নিয়ে ঘুরতে চান, এই গাড়িটা যদি মিস করেন লস খাবেন বড় সড়।
গোল্ডেন বেস কালার, এত চমৎকার গাড়ি আগে কখনো দেখছেন নাকি তা জানি না, খুব সুন্দর একটা গাড়ি। এটা মাত্র আট লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে, আর এটা মাত্র বিশ লাখ টাকা।
বিশ লাখ টাকা, দুইটাই কিন্তু বিশের মডেল। এইখানে দেখেন মডেল মিলিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ গ্লাসের সাথে।
হ্যাঁ, মডেল মিলিয়ে নিতে পারবেন।
বলেছিলাম allion যেহেতু দেখাইছি premio দেখাবো, তাই না?
অবশ্যই
আমি যদি এক কথায় বলি, কেউ যদি ফ্যামিলি কার, কেউ যদি রেন্টাল, কেউ যদি টাকা ইনকাম করতে চায়, এই গাড়ি না দেখলে অনেক লস খাই যাবে, তাই না ভাই?
অবশ্যই।
সৌডেন আছে, অ্যাডাল স্টপ আছে, পুশ স্টার্ট, premio গাড়ি, সিকোয়েন্সিয়াল এলপিজি করা, ভিভিটি ইঞ্জিন, প্রত্যেকটা খুঁটি দেখেন অরিজিনাল আছে। আসসালামু আলাইকুম আলামিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। রাতুল ভাই কেমন আছেন আপনি?
আরে ভাই ভালো না থাইকা পারি, এতগুলো গাড়ি রাখছেন এইরকম বাজেটের মধ্যে, দর্শকরা তো আমার মনে হয় ভাই ভিডিও দেখার সাথে সাথে রওনা দিবে ভাই।
ইনশাআল্লাহ।
এই পাশে আছে axio, তাও নাকি আবার আজকে একদম মার্কেটের থেকে পঞ্চাশ হাজার টাকা কমে। আবার আছে এক্স না কি ফিল্ডার, জি ফিল্ডার, এটাও কিন্তু আবার অনেক কমে, তাই না?
জি ফিল্ডার কমে,
আছে আপনাদের জন্য খুবই চমৎকার কন্ডিশনে পঁয়ত্রিশ সিরিয়ালের কি গাড়ি ভাই,
এটা হচ্ছে allion
আজকে কিন্তু আবার premio আছে।
premio আছে
এই যে নাম্বার প্লেটটা দেখে রাখেন, এটা হচ্ছে পঁয়ত্রিশ সিরিয়াল, আর প্রিমিওটার সিরিয়ালটা আসলে দেখাবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আর এই গাড়িগুলো বাদে ভিতরের দিকে যদি যাই, ভাই রে ভাই, একটার পর একটা গাড়ি পছন্দ না হয়ে সম্ভব না, কেননা আমরা আছি মোহাম্মদপুরের সবচাইতে বড় শোরুমগুলোর মধ্যে একটা। কোথায় ভেহিকেল বাজার ঠিকানাটা কোথায় ভাই?
ভেহিকেল বাজারে, ভেহিকেল বাজারের ঠিকানা রয়েছে ঢাকা মোহাম্মদপুর রিং রোড, শম্পা মার্কেটের ঠিক উল্টা পাশে বাদশাহ ফয়সাল স্কুলের ঠিক গলির পাশে আমাদের গাড়ির শোরুম। স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, অবশ্যই ফোন দিবেন, এবং কি এক্সচেঞ্জের সুযোগ সুবিধা আছে,
মানে গাড়ি যদি কিনতে চান কিনতে পারবেন, বিক্রি করতে চান করতে পারবেন, এক্সচেঞ্জ করতে চান করতে পারবেন।
বিক্রি করতে পারবো
যদি আসেন কোথায়? ভেহিকেল বাজার ইনশাল্লাহ।
ভেহিকেল বাজারে।
সো আমরা অনেক কথাই বলবো, একে একে গাড়িও দেখাবো। আর বলতে চাই যে স্ক্রিনে দেওয়া নাম্বারটাতে যোগাযোগ করলে যে কোনো ধরনের তথ্য আপনারা কিন্তু অ্যাভেলেবেল পাবেন। সো এইখানে আমি আরো একটা কথা অ্যাড করে রাখতে চাই, আমরা আজকে দুইটা পার্টে এই গাড়িগুলো নিয়ে ভিডিও করবো, যেহেতু সবগুলো গাড়ি দেখার অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তার জন্য দুইটা পার্ট করছি। আপনারা পরের পার্টটা অর্থাৎ সেকেন্ড পার্টটা দেখতে চাইলে আই বাটনে ক্লিক করতে পারেন, এখানে একটা লিঙ্ক চলে আসবে। ভাই শুরু করবো কোন গাড়িটা দিয়ে?
আমরা শুরু করব, এটা হচ্ছে জি ফিল্ডার দুই হাজার পাঁচের মডেল, এই গাড়িটা দিয়ে শুরু করব।
সিলভার কালারের গাড়ি, লাইটগুলো অরিজিনাল আছে ইনশাআল্লাহ, এই যে দেখেন খুবই চমৎকার, সিগন্যাল লাইটগুলো কিন্তু বেটার কন্ডিশনে আছে। একত্রিশ সিরিয়ালের গাড়ি, আবার স্টিল বাম্পারও কিন্তু ইনস্টল করা, তাই না ভাই?
জি অবশ্যই ভাইয়া, ইঞ্জিন রুমটা একটু দেখায় দিই,
মাশাআল্লাহ, উপরে রূপবার আছে ইনশাআল্লাহ, চাকাগুলো ফ্রেশ। ইঞ্জিনটা আপনিই বলেন ভাই কেমন পাবে আমাদের দর্শকরা?
একদম ফ্রেশ পাবে ইনশাল্লাহ, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, চেক করে দেখতে পারবেন।
কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই তো বডিতে? চেক করে দেখতে পারবেন ইনশাআল্লাহ। আবার দেখেন এখানে প্রত্যেকটা গ্লাস, ইনফ্যাক্ট আপনার ছাদের কন্ডিশন দেখেন, আবার হিটার গ্লাস পাচ্ছেন ইনশাআল্লাহ।
এই যে ভাই হিটার গ্লাস
এই যে দেখে রাখেন, লাইনগুলো কিন্তু একদম ভিজিবল, তাই না?
একদম। জি ভাই, না দেখলেই না।
আবার ভিতরে কন্ডিশন কেমন ভাই? উডেন আছে, সফট টাচ, আর এটা কিন্তু অরিজিনাল জি এডিশনের গাড়ি, সিট কভার নতুন লাগাই দিচ্ছে, তাই না?
হ্যাঁ, সব টাচ অবশ্যই।
সিএনজি না এলপিজি?
এটা সিএনজি করা। এই যে
সিএনজি করা আছে, এই যে দেখেন সিলিন্ডারটাও কিন্তু খুবই ভালো। কত বাজেট দেবেন এটা?
এই গাড়িটা দিচ্ছি মাত্র বারো লাখ পঁচানব্বই হাজার টাকা।
আজকেই আসলে কথাবার্তা বলে কাটসাট করা যাবে ইনশাল্লাহ।
আস্কিং, কথা বলার সুযোগ আছে ইনশাল্লাহ, আমরা সম্মান করব, আপনি আসেন শোরুম ভিজিট করবেন।
পরের গাড়িটা
তারপর দেখাবো একটা allion, এটা হচ্ছে দুই হাজার আটের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে দুই হাজার তেরো, পাল কালারের গাড়ি, চমৎকার কন্ডিশনে আছে, প্রতিটা গ্লাস হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল আছে, প্রতিটা লাইট অরিজিনাল।
জি, আবার এইখানে দেখেন মডেল মিলিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ গ্লাসের সাথে।
হ্যাঁ, মডেল মিলিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
এটা কি পাল না সাদা?
এটা হচ্ছে পাল কালার ভাইয়া, অরিজিনাল পাল, একদম ফ্রেশ হবে ভাইয়া।
অরিজিনাল পাল। ভিতরের কন্ডিশন কেমন হবে? মাশাআল্লাহ, সবটা জিসি পেয়ে যাচ্ছে, খুবই চমৎকার আছে, উডেন আছে ইনশাআল্লাহ, খুব স্টার্ট গাড়ি। চাকাগুলো লাইটগুলো অরিজিনাল পেয়ে যাচ্ছে ইনশাআল্লাহ, রিম সহ যদি দেখেন আপনারা একদম ফ্রেশ ইউনিট পাচ্ছেন একটা, তাই না?
জি হ্যাঁ, ফুল আপডেট, কাগজপাতি ফুল আপডেট।
এটা পেপার কি ফুল আপডেট?
আমি যদি একটু ইঞ্জিন রুমটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করি,
আর একটা কথা এখানে বলতে চাই, প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনারা স্মার্ট কার্ড মালিকের গাড়ি পাচ্ছেন, হ্যান্ড টু হ্যান্ড আপনারা কিন্তু হাত বদল করে নিতে পারবেন। সেক্ষেত্রে কাগজ নিয়ে জটিলতা আশা করি পড়তে হবে না, কেননা আপনারা আসতেছেন কোথায়?
ভেহিকেল বাজারে
এই যে সিকোয়েন্সিয়াল এলপিজি করা, ভিভিটি ইঞ্জিন, প্রত্যেকটা খুঁটি দেখেন অরিজিনাল আছে, মার্সেলও কোনো ড্যামেজ নাই ইনশাআল্লাহ।
অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই।
মাশাআল্লাহ, খুবই চমৎকার দেখতে। যে গ্লাসগুলো দেখেন এখনো হিট সেন্সর গুলো অ্যাক্টিভ আছে, ইনস্টল করা আছে। আর এটা হচ্ছে কমপ্লিট পাল কালারের গাড়ি, যেটার বাজেট কত থাকছে ভাই?
এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র আঠারো লাখ পঁচানব্বই হাজার টাকা।
আঠারো লাখ পঁচানব্বই, আলোচনা করার সুযোগ আছে ইনশাআল্লাহ।
জি, সুযোগ আছে।
এরপর কোন গাড়িটা দেখবো?
তারপর দেখাবো একটা x corolla, দুই হাজার চারের মডেল, নয় রেজিস্ট্রেশন, গোল্ডেন বেস কালার, এত চমৎকার গাড়ি আগে কখনো দেখছেন নাকি তা জানি না, খুব সুন্দর একটা গাড়ি।
আমি যদি এক কথায় বলি, কেউ যদি ফ্যামিলি কার, কেউ যদি রেন্টাল, কেউ যদি টাকা ইনকাম করতে চায়, এই গাড়ি না দেখলে অনেক লস হয়ে যাবে, তাই না ভাই?
অবশ্যই
এই গাড়িটার মডেল কত? দুই হাজার পাঁচ, আচ্ছা চারের মডেল, রেজিস্ট্রেশন হয়েছে নয়, বাইরে বেস ভিতরে বেস।
দুই হাজার চারের মডেল, দুই হাজার নয় রেজিস্ট্রেশন। আমি যদি একটু দেখেন ইঞ্জিন রুমটা দেখাই,
এই যে খুঁটি ধরে ধরে যদি আগাই, মার্সেল থেকে যদি যাই, একই আছে, অরিজিনাল আছে, তাই না?
প্রতিটা জিনিস অরিজিনাল। তারপর আমি একটু ভিতরটা যদি দেখাই, এই দেখেন চাক্কাটি দেখেন তারেকুল ভাই, চাক্কাটি দেখেন কতটা ফ্রেশ।
ইঞ্জিনটাও ফ্রেশ অবশ্যই ইনশাল্লাহ। মাশাআল্লাহ, ভিতরে কি অবস্থা?
এই যে ভিতরটা দেখেন একদম খুবই সুন্দর একটা গাড়ি।
বেজ ইন্টেরিয়র পেয়ে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
যারা ওভার এবং ফ্যামিলি ইউজ করতে চান এই গাড়িটা নিতে পারেন, খুব সুন্দর একটা গাড়ি, বেস কালারের x corolla.
হুম,
x corolla আমার কাছে পাঁচটা গাড়ি আছে, তার ভিতরে এই যে একটা ওয়ান পিস বাঘের বাচ্চা, এই গাড়িটার দাম রাখছি মাত্র বারো লাখ পঁচানব্বই হাজার, কথা বলার সুযোগ আছে। এই
এটা ঠিক পরেই যদি আরো একটা গাড়ি দেখি, এই গাড়িটাও কিন্তু x corolla সিরিজের।
যে g corolla আছে তো ভাই
আর এই গাড়িটা কিন্তু আলাদা একটা ভিডিওতে আমরা দেখাবো ইনশাল্লাহ, সেকেন্ড পার্টে আছে ইনশাল্লাহ, সেকেন্ড পার্টে এখান থেকে দেখতে পারেন।
দেখো, তারপরে আরো একটা আছে, আরো আছে পাঁচটা, জি দেখাবো,
এই যে আরো আছে, গুনে গুনে কয়টা? পাঁচটা ইনশাল্লাহ। একটার পর একটা সব দেখাবো। আপনারা ফিল্ডার চালিয়ে নিতে পারবেন, x corolla চালিয়ে নিতে পারবেন, g corolla চালিয়ে নিতে পারবেন, গাড়ি লাগলেই নিতে পারবেন ইনশাল্লাহ।
গাড়ি লাগলেই নিতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, এখন যেটা দেখাবো এটা কত মডেল?
এখন দেখাবো এটা দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন,
দুইয়ের মডেল, সাথে রেজিস্ট্রেশন। চাকাগুলো দেখেন অনেক চমৎকার। ভিতরের দিকে একটু যাবো, দেখেন এটা কিন্তু বেস কালার পাচ্ছেন ইনশাল্লাহ।
একদম ফ্রেশ।
ব্যাক ক্যামেরা থেকে শুরু করে মনিটর সবকিছু কিন্তু ইনস্টল করা আছে। ইনফ্যাক্ট এই গাড়ির চাকা থেকে শুরু করে সবকিছু বেটার কন্ডিশনে পাবেন। এটাতে মানে সামনের চাকাটায় হাওয়া একটু কম আছে, এটা করে দেওয়া হবে ইনশাল্লাহ। তো যাই হোক,
এটা বসে গেছে, হঠাৎ করে বসে গেছে, এটা আমি ঠিক করে দিব।
ঠিক করে দেওয়া হবে ইনশাল্লাহ। এটা কত দিবেন?
এই গাড়িটা দুই হাজার দুইয়ের মডেল, দুই হাজার সাতের রেজিস্ট্রেশন। এই গাড়িটার দাম রাখছি মাত্র দশ লাখ সত্তর হাজার টাকা।
বলেছিলাম allion যেহেতু দেখাইছি premio দেখাবো, তাই না?
অবশ্যই।
অপেক্ষা করাবো না, দেখাই দেবো ইনশাল্লাহ। রেড ওয়াইন কালারের গাড়িটা হবে।
এই যে দুই হাজার ষোলোর মডেল premio, ভাই আগে দাম বলবো নাকি পরে মডেল বলবো?
আগে একটু মডেলটা শুনি,
এটা মডেল দুই হাজার ষোলো, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার উনিশ। গাড়িটার দাম পড়বে তিরিশ লাখ পঞ্চাশ হাজার টাকা।
কাটসাট করা যাবে?
কিছু সম্মান করবো অবশ্যই ইনশাল্লাহ।
মানে হবে ইনশাল্লাহ,
প্রতিটা গ্লাস অরিজিনাল এবং আইডল স্টোভ আছে। খুব সুন্দর একটা গাড়ি, ভিতরে বেজ ইন্টেরিয়র এক চান্সে পছন্দ হবে
মানে একটা কমপ্লিট গাড়ি এক কথায় বলতে পারি। তেপ্পান্ন হাজার কিলো চলছে, পুশ স্টার্ট গাড়ি। এই যে দেখেন সিটগুলো ওকে আছে, আর এটা কিন্তু আপনারা আইডল স্টপ সহ পেয়ে যাচ্ছেন ইনশাআল্লাহ। সো উডেন আছে, আইডল স্টপ আছে, পুশ স্টার্ট, premio গাড়ি। সো যারা নিতে চায় তাদের জন্য বলতে চাই এই গাড়িটা নিতে পারেন ভেহিকেল বাজার থেকে আলামিন ভাইয়ের মাধ্যমে ইনশাআল্লাহ।
ভেহিকেল বাজার থেকে। তারপর এই যে জি ফিল্ডারটা দেখানো হয় নাই,
আচ্ছা, তাহলে এটার দাম থাকছে তিরিশ পঞ্চাশ, আলোচনা করা যাবে ইনশাআল্লাহ।
তিরিশ পঞ্চাশ আলোচনা করা যাবে।
এর বাইরে কিন্তু এদিকে যদি তাকাই একটার পর একটা গাড়ি কিন্তু আপনার জন্য রেডি আছে। তবে রেডি থাকার আগে একটা কথা বলতে চাই, যদি আপনি টাকা ইনকাম করতে চান অথবা ফ্যামিলি নিয়ে ঘুরতে চান, এই গাড়িটা যদি মিস করেন লস খাবেন বড় সড়ো।
হ্যাঁ
কেন কথাটা বললাম, জি ফিল্ডারটা তো দেখছেনই, যাদের বাজেট জি ফিল্ডারের জি ফিল্ডার নেবেন, বাজেট যারা একটু বেশি তারা একটু আপগ্রেড গাড়ি নিলে পছন্দ হবে না, তাই না ভাই?
অবশ্যই।
এই যে দেখেন, আগে গ্লাসে দেখবেন ফোর স্টার আছে কিনা,
তারপর নাম্বারটাও ভিআইপি আছে নাকি এটাও দেখবেন।
একচল্লিশ বিয়াল্লিশ, মানে বিয়াল্লিশ একচল্লিশ।
হ্যাঁ একচল্লিশ বিয়াল্লিশ বত্রিশ,
আচ্ছা, খুবই চমৎকার আছে ইনশাল্লাহ, চাকাগুলো ফ্রেশ, ভিতরে কন্ডিশন কেমন ভাই?
এসি টাচ, খুব সুন্দর একটা গাড়ি, অ্যান্ড্রয়েড ইনস্টল আছে।
আবার অ্যান্ড্রয়েড প্লে ইনস্টল আছে, আবার সিট কভারটা আপনারাই দিচ্ছেন তাই না?
জি সিট কভারটা আমরা দিচ্ছি, প্রজেকশন লাইট, হ্যাঁ
মাশাআল্লাহ। এই সামনের লাইটটা কিন্তু প্রজেকশন, সফট এসি আছে, সাদা colour, paper full update.
Paper full update.
Budget কত দিবেন ভাই?
এই গাড়িটা মাত্র পনেরো লাখ পঁয়ত্রিশ হাজার, বারো মডেল, দুই হাজার সতেরোতে রেজিস্ট্রেশন।
পনেরো লাখ পঁয়ত্রিশ হাজার টাকা। আর সেকেন্ড পার্টে যে গাড়িগুলো দেখবে ওগুলো থেকে ডিসকাউন্ট থাকবে তো ইনশাআল্লাহ?
অবশ্যই। তারপর আমরা আমাদের কাছে নতুন গাড়িও আছে, এই যে দুইটা গাড়ি আছে, এটা হচ্ছে আকোয়া আর এখানে আছে হায়েস।
নতুন গাড়ি আছে ইনশাআল্লাহ। জি আচ্ছা,
এই গাড়িটি ডাউন পেমেন্টে নিতে পারবেন, শুধু নতুন গাড়ি
মানে রিকন্ডিশন ইউনিট গুলা এগুলা ডাউন পেমেন্ট অথবা ক্যাশ দুইটা নিতে পারবে।
ক্যাশ, জি
আর পুরাতন গাড়ি যেগুলো আছে এগুলো শুধু ক্যাশ টাকায়, এখানে কোনো কিস্তি টিস্তি নাই।
ক্যাশ টাকায়, কোনো কিস্তি টিস্তি না।
এই দুইটা গাড়ি যদি লোনে নিতে চাও অর্থাৎ ব্যাংক লোনে, কত টাকা ডাউন পেমেন্ট করে পড়বে?
জি এইটা এটা মাত্র আট লাখ টাকা ডাউন পেমেন্ট দিলে হবে, আর এটা মাত্র বিশ লাখ টাকা,
বিশ লাখ টাকা। দুইটাই কিন্তু বিশের মডেল, বিশের মডেল একুশের মডেল আছে।
বিশের মতো। জি
সো গাড়িগুলো আমরা কিন্তু একে একে দেখে ফেললাম। দর্শক আপনারা যারা ভিডিওটা দেখলেন অনেক অনেক ধন্যবাদ। একটা কথা আমি এখানে শেয়ার করতে চাই, আপনি হয়তো এই সারা বাংলাদেশ বা ঢাকা শহরে অনেক শোরুম পাবেন, কিন্তু একটা ভালো শোরুম থেকে যদি আপনি গাড়ি কিনতে পারেন আপনার জন্য অপরচুনিটিটা অনেক বেশি বেড়ে যাবে। তার মধ্যে অন্যতম একটা শোরুম হচ্ছে ভেহিকেল বাজার, আলামিন ভাইদের শোরুম।
অবশ্যই ভেহিকেল বাজার
ইনশাআল্লাহ এখানে আসবেন, অ্যাটলিস্ট এসে একবার গাড়ি দেখেন, বাকিটা আপনারা ফিজিক্যালি ডিসিশন নেবেন।
ইনশাল্লাহ।
আলামিন ভাইকে ধন্যবাদ, দর্শকদের ধন্যবাদ, দেখা হবে, ভালো থাকবেন।
আসসালামু আলাইকুম, এখানেই বিদায়।